আসছি বাইতুল মুকাররমে। অর্থাৎ অনেক বইমেলা আছে, অনেকে খবর জানে না যে বইমেলা হচ্ছে। এখানে বাইতুল মুকাররমে ইসলামী ফাউন্ডেশনের বইমেলা হচ্ছে, অনেকে খবর জানে না। আজকে দেখেন আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই হলো চেতনা বইমেলা, ইসলামী ফাউন্ডেশনের ঠিক পূর্ব গেটে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা হলো মাকতাবাতুল হাসান। অনেকে বই কেনার জন্য দাঁড়িয়ে আছে। এই হলো বাইরা বই কেনার জন্য। হলো ইসলামী ফাউন্ডেশনের বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আরেকটা যাচ্ছি ওয়াফি, কঠিন কঠিন নাম, সুন্দর নাম, সুন্দর বইমেলা। আসলে ইসলামী ফাউন্ডেশনের যে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে অনেকেই জানে না বা ওইভাবে প্রচার হচ্ছে না, সেটা প্রচার হওয়ারও দরকার। দেখেন, আর অনেক সময় যে উনিশশো বাউন্ন সালের যে ভাষা আন্দোলনের জন্য যে একুশে ফেব্রুয়ারি থেকে বইমেলা হয়, ওইটা অবশ্যই প্রচার হয় বেশি, ওইভাবে এটা প্রচার হয় না। দেখতে পাচ্ছেন কালান্তর প্রকাশনা। আমরা আরেকটা প্রকাশনা নিয়ে যাচ্ছি আপনাদের, মাকতাবাতুল সালাফ বইমেলা। অবশ্যই আজকে শুক্রবার, মানুষের সংখ্যা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। নামাজের ওয়াক্ত। ওই যে ছোটো ভাইয়েরা বই কিনছে। কিনছো ভাই, বই কিনছো? একটু কথা বল, বই কিনছেন? বই কিনেন নাই, দেখতে আসছেন। অনেকে দেখতেছে, অনেকে বই কিনবে। এই পানির ব্যবস্থা করেছে, দেখেন এখানে আপনি পানি খেতে পারবেন, পানির ব্যবস্থা করেছে। চলে আসছি Bangladesh Islami research and legal aid সেন্টারে। এটা একটা বই, ইসলামী বইমেলা। অনেক কাছে দাঁড়িয়ে আছে, বই কিনবে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর স্টল। আমরা চলে আছি ইসলামী ফাউন্ডেশনের। এই হইলে ইসলামী ফাউন্ডেশনের, এটা হলো ইসলামী ফাউন্ডেশনের একটা স্টল দিছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই লোক সমাগম কম, আস্তে আস্তে লোক বাড়বে। তো প্রচারটা বেশি হচ্ছে না, যদি আমরা আসছি দেখে দেখানোর জন্য। এই হলো আন্তর্জাতিক বইমেলা দুই হাজার পঁচিশ রকমারি থেকে চলে আসলাম। এটা স্টলটার নাম কি? এই স্টলের নাম কি? দারুল হাজামে না? আরবিতে অবশ্যই দারুল হাজামে একটা স্টল ভাই বসে আছে। এই হলো আপনার আরেকটা বই স্টল, এখানে অনেকে সমাগম হচ্ছে, অনেকে বইমেলাতে আসছে। ইসলামী ফাউন্ডেশনের আয়োজিত যে বাইতুল মোকাররমের ঠিক পূর্ব গেটে এটা হচ্ছে। এখানে কি সুন্দর সুন্দর বই, ইসলামী বই এখানে সবগুলা পাওয়া যাচ্ছে। সুন্দর আয়োজন। এই হলো আরেকটা স্টল। আসছি, বই পড়ুন, জ্ঞান বাড়ান, ইসলামী সম্বন্ধে জ্ঞান অর্জন করুন, দেশ ও জাতির মঙ্গল জন্য। ঠিক পূর্ব দিকে, এটা হলো পূর্ব দিকে গেট, ওদিকে নিচেও আপনার বইয়ের স্টল স্টল দিয়ে আছে, অনেকে ছাড় দিচ্ছে। এটা হলো আমরা আছি বাংলাদেশের একমাত্র মসজিদ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এর পূর্ব দিকে আছি। দেখতে পাচ্ছেন এখানে ইসলামী বইমেলা। অবশ্যই এটা প্রচার প্রচারণা বেশি হচ্ছে না বিধায় অনেক অবগত না। এই দেখাচ্ছি আমরা, আপনারা আসবেন। ধন্যবাদ। নতুন নতুন কিছু আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। এটা হলো তথ্য কেন্দ্র, এটা হলো তথ্য কেন্দ্র। আচ্ছা, এখানে তথ্য জানা যায়। দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ দেওয়া আছে, কোন কোন লোকেশন ম্যাপ দেওয়া আছে, এই আর কি। মাশাআল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামী বই পড়বেন, জ্ঞান বাড়বে, নিজেকে জানুন, বিশ্বকে জানুন, ইসলাম ধর্মকে জানুন। আসসালামু আলাইকুম।